হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা যদি আমাদের tiktok আইডিতে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারি তাহলে আমাদের tiktok video viral হবে, ফরওয়ার্ড হতে যাবে এবং আমাদের ভিডিওতে লাইক ইনক্রিজ হবে এবং কি আমাদের ফলোয়ার ইনক্রিজ হবে। সো এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনার সঠিক নিয়মে আপনার tiktok ভিডিও আপলোড করবেন আপনার আইডিতে এবং সেগুলো ভাইরাল করবেন অ্যান্ড সেগুলো ফরওয়ার্ড হতে যাবে, আপনার ফলোয়ার্স ভিউজ ইনক্রিজ হবে আর লাইকও ইনক্রিজ হবে। স্টেপ বাই স্টেপ ভিডিও দেখবেন, ফুল কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না এবং সঠিক নিয়ম ভিডিও আপলোড করতে পারবেন না, আপনার ভিডিও ভাইরাল হবে না। জাস্ট ভিডিও একটা লাইক দিন, ফুল ভিডিও কন্টিনিউ করুন। হে এভরিওয়ান, আপনার tiktok ভিডিও ভাইরাল করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, tiktok যে অ্যাপ্লিকেশনটা আছে ওপেন করে দেবেন। সো ফাইনালি সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি প্লে স্টোরে যাবেন অ্যান্ড আপনার tiktok অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন। সো অনেকে আছেন যে আপডেট দেন না, আপডেট না দেওয়ার ফলে আপনার tiktok ভিডিও আপলোড দেওয়ার ফলেও আপনার tiktok যে ভিডিওগুলো আছে সেগুলো ফলোতে যায় না এবং ভাইরাল হয় না, আপনার ফলোয়ার্স লাইক ইনক্রিজ হয় না। সো ফাইনালি যে কাজটি করব, আমরা এখান থেকে আমাদের tiktok আইডি চুজ করে নেব ফাইনালি প্রথমে। সো আমাদের tiktok আইডিটি চুজ করে নেই। এখন আমরা আমাদের এই tiktok আইডিতে ভিডিও আপলোড দেবো অ্যান্ড আমরা আমাদের ভিডিও সঠিক টাইমে আপলোড দেবো এবং আমাদের ভিডিওগুলো ভাইরাল করবো। সো এর জন্য আমরা যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনারা আসবেন, এই যে হোমে, ঠিক আছে, হোমে আসবেন অ্যান্ড চাইলে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো চাইলে ইউজ করতে পারেন, আপনার ফেভারিট ব্যাকগ্রাউন্ড মিউজিক। সো এখান থেকে ফর ইউতে যাওয়ার পরে আপনার যে কাঙ্ক্ষিত যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারেন, বা আপনি চাইলে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ইউজ করেন সেক্ষেত্রেও আপনি এই সেম প্রসেসে আপনি কাজটি করবেন, ঠিক আছে। সো জাস্ট আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিব অ্যান্ড এখানে চলে যাব অ্যান্ড এখানে যাওয়ার পরে আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ফেভারিট করে দিই অ্যান্ড এখান থেকে ইউজে ক্লিক দিই। এখানে আপনার চাইলে প্লাস আইকনও দিয়েও আপনি এই কাজটি করতে পারেন, প্লাস প্লাস আইকনে দেবেন, আপনার এখানে চলে আসবেন অ্যান্ড এখানে আসার পরে আপনার ভিডিওটি এখানে সিলেক্ট করে দিতে বলতেছে অ্যান্ড আমি আপলোডে ক্লিক দেবো। আপলোডে ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে আমার যে ভিডিওটি আছে সেটা এখান থেকে দিয়ে দেবো। ওকে, সো আমি গ্যালারিতে আমার ভিডিওটি চুজ করে নিলাম অ্যান্ড ভিডিওটি চুজ করে নেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, এখন এখন আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিয়েছি। এরপরে আপনারা চাইলে এডিটিং করতে পারেন ভালোভাবে। সো এডিটিং করে নেবেন। এডিটিং করে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমে আমি যদি এখানে যাই অ্যান্ড আমি এখানে থেকে ব্যাগে আসবো, ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভালো করে লক্ষ্য করুন আমি একটা টেক্সটের টাইটেল অ্যাড করেছি। আপনি এডিট করার সময় এরকম টেক্সটের টাইটেল অ্যাড করে দিবেন। সেখানে দেওয়া দেওয়ার পরে আপনি এইখানে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনার যে সকল যে সম্বন্ধে ভিডিওটি সেই সম্বন্ধে এখানে লিখে দিবেন, ঠিক আছে। এখানে টাইটেল লিখে দিবেন আর ভালোভাবে লিখে দিবেন, ভালোভাবে সেখানে লিখে দিলাম। এরপরে আমাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। সো আমি এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করবো। হ্যাশট্যাগ কি ইউজ করবেন, সেখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ আছে সেগুলো আমি ইউজ করে থাকি, চাইলে এগুলো ইউজ করতে পারেন। সো এগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে এবং ফলোতে যাবে। সো এখানে দেখেন হ্যাশট্যাগুলো, আমি এই হ্যাশট্যাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে মানে যে সকল হ্যাশট্যাগুলো আমি ইউজ করছি এই সকল আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে একটা জিনিস অ্যাড করে দিবেন, এটা এটা অ্যাড করে দিবেন। এটা অ্যাড করে দেওয়ার পরে আপনি লোকেশন সেট করে দিবেন, অবশ্যই বাংলাদেশ দিবেন। আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত লোকেশনটি দিয়ে দিতে পারেন, সেখানে দিয়ে দিলাম। আর এখান থেকে এইটাতে ক্লিক দিবেন, এটা অলওয়েজ এভরিওয়ান রাখবেন, ঠিক আছে। এভরিওয়ান রাখলে আপনার সবাই ভিডিওটি দেখতে পারবে এবং ফলোয়ার লাইক এগুলো ইনক্রিজ হবে। অ্যান্ড এখানে মোড়ে ক্লিক দিবেন অ্যান্ড এই সকলগুলো আপনার অপশনগুলো এনেবল করে দিবেন। নিচ দিকে আসবেন অ্যান্ড এটাও দেখতে পাচ্ছেন, এটাও এনেবল করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখন পোস্টে ক্লিক দিতে হবে। সো আমাদের ভিডিওটি আপলোড হইতেছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। সো এভরিওয়ান, আমরা অনেকেই আছি যে আমাদের যে ভিডিওগুলো আছে রেগুলার ভিডিও দেই না অ্যান্ড তার জন্য আমাদের ভিডিওগুলো ভাইরাল যায় না। অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে প্রতিদিনই। আপনি যে টাইম করে ভিডিওটি আপলোড করেন সেই টাইম করে আপলোড করতে হবে। আর আপনাকে অবশ্যই একসাথে আপনাকে পাঁচ থেকে সাতটা ভিডিও আপলোড করতে হবে। যদি একসাথে পাঁচটা থেকে সাতটা ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার দুই থেকে তিনটা অলরেডি ফলোতে চলে যাবে অ্যান্ড আপনার লাইক ফলোয়ার ইনক্রিজ হবে। এভাবে চাইলে আপনি হ্যাশট্যাগ টাইটেলগুলো দিয়ে আপনি ভিডিওটি আপলোড করতে পারেন। চার থেকে পাঁচটা ভিডিও আপলোড দিবেন একসাথে, তাহলে আপনার ভিডিওগুলো ফলোতে যাবে এবং ফলো লাইক ইনক্রিজ হবে। সো আশা করে বোঝাতে পেরেছি। আপনি এভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করুন, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার ভিডিওটি টাইম লাইনে ফরওয়ার্ডে চলে যাবে এবং আপনার ফলো ইনক্রিজ হবে। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।